থাকলে আজকে আমি এই জায়গায় পৌঁছতে পারতাম না। তাই আরেকবার আপনাদের সকলকে আমার নতমস্তকে প্রণাম নিবেদন করি, ছোটদের ভালোবাসা জানাই, সমবয়স্কদের আমার শুভেচ্ছা জানাই। যেভাবে অতীতেও সহযোগিতা করেছেন, আশা রাখবো আজকে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে একটা বৃহত্তর কাজের আমাকে সুযোগ করে দিয়েছেন। ময়না ব্লকের সভাপতির দায়িত্ব আমাকে দিয়েছেন। জানি না কতটা দায়িত্ব পালন করতে পারবো, তবে আমার এই দীর্ঘ রাজনৈতিক জীবনের অভিজ্ঞতা থেকে বলি, যদি আপনারা আমার পাশে থাকেন, আমার যে আত্মবিশ্বাস আছে, সেই আপনাদের শুভেচ্ছা, আপনাদের আশীর্বাদকে পাথেয় করে আপনাদের সকলকে সঙ্গে নিয়ে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যে উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে এই দায়িত্ব দিয়েছেন, আমি তার নিষ্ঠার সঙ্গে পালন করার অঙ্গীকার করছি। শুধু আপনারা আমার পাশে থাকুন, যেভাবে অতীতেও ছিলেন আজকের দিনেও আমি নিশ্চিতভাবে আপনাদের সঙ্গে আবার মিলিত হব। যেহেতু আমি আপনাদের বাড়ির ছেলে, আমি শুধু বিনীতভাবে আপনাদের অনুরোধ করব, শুধু আমার দায়িত্ব নয়, যেহেতু আপনারাই আমাকে এই জায়গায় নিয়ে এসেছেন, আপনাদেরও সেই দায়িত্বটা কিন্তু অনেক গুণ বেড়ে গেল। আপনাদের আজকের এই সভা থেকে শপথ নিতে হবে আমাদের এই গ্রাম পঞ্চায়েতের সকল স্তরের কর্মীদের, ময়নার মধ্যে এই অঞ্চল দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে এই অঞ্চল সর্বাধিক লিড দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে দায়িত্ব দিয়েছেন, আমাকে নয়, আমি মনে করি আপনাদের দায়িত্ব দিয়েছেন, কারণ আপনারাই আমাকে আমার সৃষ্টি, আমার রাজনৈতিক স্রষ্টা আপনারাই। আপনাদের এই দায়িত্বটা নিতে হবে। আমার বিশ্বাস, আপনারা যদি পাশে থাকেন, আপনারা যদি নেতা নেত্রী আমাদের নির্দেশ মেনে, আমাদের ব্লক নেতৃত্ব থেকে শুরু করে অঞ্চল নেতৃত্বরা যে নির্দেশ দিবেন, সেই নির্দেশ যেভাবে অতীতে পালন করেছেন, একটু নিষ্ঠার সঙ্গে পালন করেন, আমার দৃঢ় বিশ্বাস সেই জায়গায় অঞ্চলে আছে। এই অঞ্চলে ময়নার মধ্যে সর্বাধিক লিড দেওয়া অঞ্চল হিসাবে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে চিহ্নিত হোক, এই আবেদন জানিয়ে আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে আরেকবার শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন।
নমস্কার, ময়না শ্রীরামপুর Next Gen Computer and Mobile শোরুমের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। নবরূপে নবসাজে সজ্জিত আমাদের নতুন শোরুমে আপনারা বিভিন্ন কোম্পানির নতুন কম্পিউটার এবং ল্যাপটপ কিনতে পারবেন। নতুন কম্পিউটার মাত্র ছ হাজার চারশো নিরানব্বই টাকা, নতুন প্রিন্টার মাত্র ন হাজার চারশো নিরানব্বই টাকা, নতুন ল্যাপটপ মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। প্রতিটি কেনাকাটার উপর রয়েছে আকর্ষণীয় গিফট। অফারগুলো চলবে দুর্গাপূজা পর্যন্ত, তাই আর দেরি না করে আজই চলে আসুন Next Gen Computer and Mobile শোরুমে। স্থান শ্রীরামপুর বাসস্ট্যান্ড, তমলুক, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ six two nine four double six zero four two four.